রামপ্রসাদ বাবু এবং মোহনলাল বাবু দুজনেই ছোটবেলার বন্ধু ছিল, কিন্তু তারা তাদের শৈশবকাল এবং কৈশোরকাল গ্রামেই কাটায়। তবে পরবর্তীকালে নিজেদের পরিবারকে নিয়ে তারা কর্মসূত্রে শহরে চলে আসে। আর শহরে আসার পর থেকেই তাদের জীবনে আর্থিক পরিবর্তন দেখা দেয়। এখন তারা দুজনেই নিজের নিজের পরিবারকে নিয়ে সুখে দিন কাটায়। শুধু তাই নয়, রামপ্রসাদ বাবু এবং মোহনলাল বাবু অনেক আগেই তাদের ছেলে মেয়েদের বিয়ে ঠিক করে রাখে। আর আজকে রামপ্রসাদ বাবু তার স্ত্রী এবং একমাত্র মেয়ে নূপুরকে বলে,
শুনছো গিন্নি, আজকে মোহনলালের সঙ্গে আমার দেখা হয়েছিল। আমার বন্ধুর ছেলে কৌশিক এখন বিয়ে করবে, আর ওই তোর বাবার সমস্ত ব্যবসা সামলাচ্ছে। তাই এখন যত তাড়াতাড়ি সম্ভব কৌশিক আর নুপুরের বিয়ে দিয়ে দেওয়াটাই ভালো হবে।
তোমরা এত বোকা কেন বলো তো বাবা? আগে কৌশিকের পরিবার আমাদের থেকে অনেক বড় লোক ছিল, কিন্তু এখন আমরা কৌশিকের থেকে অনেক বেশি ধনী। কৌশিকের বাবার মাত্র একটা ফ্যাক্টরি আছে, আর আমাদের চারটে ফ্যাক্টরি আছে। তোমরা চাইলেই আমার বিয়েটা কিন্তু আরো অনেক ধনী পরিবারে দিতে পারো। আমি আমাদের থেকে গরিব পরিবারে কেন যাব বলো? এই শুনে নূপুরের বাবা মা দুজনেই প্রচন্ড পরিমাণে রেগে যায়।
চুপ কর, আমার মেয়ে হয়ে তুই যে এতটা লোভী তা তো আমার কোনো ধারণাই ছিল না। দেখ, টাকা লোভ করা উচিত নয়। কৌশিক এবং ওর পরিবার খুবই ভালো, ওখানে তুই খুব ভালোই থাকবি। আর ওই বাড়িতে তোর বিয়ে হবে, এটাই ফাইনাল ডিসিশন। ব্যাস, এর উপর আমি আর কোনো কথাই শুনতে চাই না।
এভাবে নূপুরের ইচ্ছার বিরুদ্ধেই নূপুরের বাবা মা কৌশিকের সঙ্গেই তার বিয়ে দেওয়ার বন্দোবস্ত করতে শুরু করে। কিন্তু নূপুর যে কৌশিককে বিয়ে করতে চায় না, সেই বিষয়টা তার বাবা মা কৌশিক এবং তার পরিবারকে জানায় না। দেখতে দেখতে কৌশিক এবং নূপুরের বিয়ের দিনও চলে আসে। আর বিয়ের পর কৌশিক এবং তার পরিবার নূপুরকে নিজেদের বাড়িতে নিয়ে চলে যায়। কিন্তু শ্বশুর বাড়িতে যাওয়ার পর থেকেই নূপুর সকলের সঙ্গে বাজে ব্যবহার করতে থাকে। সে সবসময় সকলের সঙ্গেই প্রচন্ড রেগে রেগে কথা বলে, আর বেশিরভাগ সময় সে একা একা থাকতেই ভালোবাসে। বৌমা, কি ব্যাপার বলো তো? তুমি যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছো সেদিন থেকেই তোমাকে দেখে মনে হয় তোমার যেন মনটা খারাপ। কি হয়েছে তোমার? তোমার কি আমাদের বাড়িতে থাকতে ভালো লাগছে না? তুমি খুলে বলতে পারো বৌমা, আমি তো তোমার মায়ের মতোই। ঠিক আছে, আপনি যখন এত করে জিজ্ঞাসা করছেন তখন আমি বলছি। আসলে আমার এই বাড়িতে থাকতে একদমই ভালো লাগছে না। আমি আমার বাড়িটাকে, আমার বাবা মাকে, আমার বেডরুম, আমার সমস্ত কিছু আমি মিস করছি। আমার বিয়ের আগে সমস্ত কিছু আমি মিস করছি। আর আমার নিজের বাপের বাড়িতে যাওয়ারও আমার খুব ইচ্ছে করছে। আমি নিজের বাড়িতে যেতে চাই।
ঠিক আছে নূপুর, তুমি আর দু চারটা দিন অপেক্ষা করো। আসলে এখন আমার কাজের খুব প্রেসার আছে। বিয়ের জন্য কিছুদিন তো আমি ঠিকমতো কাজকর্ম করতে পারিনি। আমার কয়েকটা কোম্পানির সঙ্গে মিটিংও আছে। আমি এদিকের কাজকর্মগুলো মিটিয়ে নিই, তারপর আমি তোমাকে নিয়ে তোমার বাপের বাড়িতে যাব। আমরা দুজনেই কিছুদিন ওখানে গিয়ে থেকেও আসবো।
কেন? আমি কি বাড়িতে একা একা যেতে পারবো না? এখন তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে? এরকম কি কোথাও লেখা আছে বিয়ের পর মেয়েরা একা একা নিজের বাপের বাড়িতে যেতে পারবে না? তুমি তোমার কাজ করো না, আমি আমার বাড়িতে যেতে চাই। আর বিয়ের আগে আমি যেভাবে নিজের লাইফটা স্পেন্ড করতাম সেরকম ভাবেই আমি কিছুদিন ওখানে থাকতে চাই। কিন্তু বৌমা, সবেমাত্র 4-5 দিন হলো তোমার বিয়ে হয়েছে। এখন যদি তুমি একা একা বাপের বাড়িতে চলে যাও তাহলে তো সবাই নানান রকমের কথা বলবে, ভাববে তোমাদের মধ্যে হয়তো কোনো ঝামেলা হয়েছে, তাই তুমি রাগ করে বাপের বাড়িতে চলে যাচ্ছ।
থাক মা, কোনো অসুবিধা নেই। নূপুরের যখন বাপের বাড়িতে যাওয়ার এত ইচ্ছা হয়েছে, আমি আজকেই নূপুরকে ওর বাপের বাড়িতে ছেড়ে দিয়ে আসবো। নূপুর, তোমার যতদিন ইচ্ছা তুমি তোমার বাপের বাড়িতে থেকে আসতে পারো, কোনো অসুবিধা নেই। বাড়িতে আসার সময় আমাকে ফোন করে দেবে, আমি তোমাকে নিয়ে আসবো।
তার কোনো প্রয়োজন নেই, আমি ছোট বাচ্চা নই যে আমাকে আমার বাড়িতে ছেড়ে দিয়ে আসতে হবে আর আমাকে আবার সঙ্গে করেই শ্বশুর বাড়িতে নিয়ে আসতে হবে। আমি একা একাই যেতে পারবো, আর আমার যখন ইচ্ছা হবে আমি নিজেই চলে আসবো। আর হ্যাঁ, আমাকে কিন্তু কেউ ডিস্টার্ব করবে না বলে দিলাম। এই বলে নূপুর নিজের ব্যাগপত্র গোছাতে শুরু করে দেয়। নূপুরকে কৌশিক কিংবা তার মা কোনো কথা বলে না। আসলে কৌশিক নূপুরকে খুবই ভালোবাসে, তাই সে সবসময় নূপুরকে হাসি খুশি রাখারই চেষ্টা করে। কিছুক্ষণ পর নূপুর তৈরি হয়ে কাউকে কিছু না বলেই নিজের মতো বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর এই দেখে কৌশিক এবং তার বাবা মা সকলেই খুবই অবাক হয়। অন্যদিকে নূপুর যখন একা একা নিজের বাবা মায়ের বাড়িতে যায়, তখন নূপুরের বাবা মাও প্রচন্ড পরিমাণে অবাক হয়। কিরে নূপুর, তুই একা একা চলে এলি কেন? জামাই বাবা কোথায়? কিরে, কিছু বলছিস না কেন? বিয়ের পর এভাবে একা একা কেউ কখনো বাপের বাড়িতে আসে? তুই কি কোনো ঝামেলা করেছিস? আমাকে দেখে তোমার কি ঝগড়ুটে মনে হয় মা? আমি কেন ঝগড়া করতে যাব? কৌশিককে আমি এখানে আসার কথা বলেছিলাম, কিন্তু কৌশিক বলল ওর নাকি অনেক কাজ আছে, তাই ও এখানে আসতে পারবে না, আমাকে একাই চলে আসতে বলল। ব্যাস আমি চলে এলাম, এতে সমস্যা কোথায়? নূপুরের কথা শুনে তার বাবা মা প্রচন্ড পরিমাণে অবাক হয়।
কি, কৌশিক তোকে এখানে একা একা চলে আসতে বললো? আমার তো এটা কিছুতেই বিশ্বাস হচ্ছে না। কৌশিকের বাবা মা কিছু বললো না?
না বাবা, কেউ কিছু বলেনি। ওরা তো নিজেরাই নিজেদের কাজে সবসময় ব্যস্ত থাকে, কেউ আমার কোনো খেয়ালই রাখে না। কৌশিকও তো সবসময় কাজেই ব্যস্ত থাকে। এখন ওর কাছে ওর কাজটাই ইম্পর্টেন্ট, আমি তো ওর কাছে কিছুই নই। আর তাছাড়া আমি এখানে এসেছি, তোমরা খুশি হচ্ছ না কেন? তোমাদের জামাইকেই দরকার। আমার বিয়ে হয়ে গেছে বলে আমি কি আমার বাড়িতে যখন ইচ্ছা আসতে পারবো না?
না রে মা, আমি সেটা বলতে চাইনি। তুই যখন ইচ্ছে এখানে আসতে পারবি, কিন্তু এখন এটা তো নিজের বাড়ি নয়, এখন তো শ্বশুর বাড়িটাই নিজের বাড়ি। কারণ বিয়ের পর মেয়েরা কিন্তু পর হয়ে যায়।
নূপুর তার বাবা মায়ের কোনো কথাতেই পাত্তা দেয় না। সে তখনই তার ঘরে গিয়ে আরাম করতে শুরু করে দেয়। সন্ধ্যাবেলা নূপুর তার বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, আর সে অনেক রাত করে বন্ধুদের সঙ্গে পার্টি করে বাড়িতে ফিরে আসে। এই দেখে নূপুরের মা বলে, কিরে, এখন কটা বাজে দেখেছিস? রাত 12টা বাজে, আর তুই এখন বাড়িতে ফিরছিস? তুই কি ভুলে গেছিস এখন তোর বিয়ে হয়ে গেছে? বিয়ের আগে এসব ঠিক ছিল, কিন্তু বিয়ের পরে এগুলো একদমই মানায় না। কেন মা, এখন তো আমি নিজের বাড়িতেই আছি, আর নিজের বাড়িতে আমি নিজের ইচ্ছে মতো যা খুশি করতে পারি, কারণ এখানে শাসন বারণ করার মতো কেউ নেই। আর আমি তো জানি কদিন পর আমাকে শ্বশুর বাড়িতে গিয়ে ওই চার দেওয়ালের মধ্যেই বন্দি থাকতে হবে, তাই আমি যতদিন এখানে আছি নিজের মতো মজা করতে চাই। দেখ মা, এগুলো কিন্তু একদমই ঠিক নয়। তোর শ্বশুর বাড়ি যদি কেউ জানে তুই এরকম রাত 12টা পর্যন্ত বন্ধুদের সঙ্গে মজা করছিস, তাহলে ওরা তো খারাপ ভাবতে পারে। আর এখন তুই ওদের বাড়ির বৌমা, তাই তুই এসব করে বেড়ালে আমাদের চেয়েও কিন্তু আগে ওদের বাড়ির মান সম্মান শেষ হবে। আর হ্যাঁ, তুই তোর বরের, তোর শাশুড়ি মা, শ্বশুর মশাই কারোর ফোন ধরছিস না কেন?
ও, আমি ফোন ধরিনি বলে তোমাকে ফোন করে আবার নালিশ করা হয়ে গেছে? আমি আমার বন্ধুদের সঙ্গে মজা করছিলাম আর কৌশিক আমাকে বারবার ফোন করছিল। কৌশিকের ফোনটা আমি ইচ্ছে করেই ধরিনি। তারপর আবার দেখলাম ওর বাবা মাও আমাকে বারবার ফোন করছে আর আমি জাস্ট ইগনোর করে গেলাম। চুপ কর, একটা ঠাসিয়ে চড় মারবো। তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস, এগুলো তুই একদমই ঠিক করছিস না। যা, এখনই কৌশিককে ফোন কর, তোর শাশুড়ি মা শ্বশুর মশাইয়ের সঙ্গে কথা বল। আচ্ছা ঠিক আছে, আমি নিজের রুমে গিয়ে কথা বলছি। বিয়ের পর তুমিও কেমন যেন চেঞ্জ হয়ে গেছো, কিছুই আমার ভালো লাগছে না, আমাকে একটু শান্তিতে কেউ থাকতেই দিচ্ছে না। এভাবেই রাগে গজগজ করতে করতে নূপুর তার ঘরে চলে যায় এবং ঘরের দরজা বন্ধ করে কৌশিককে ফোন করে।
কি হলো নূপুর, তুমি আমার ফোন ধরছো না কেন? তুমি সকালবেলা কাউকে কিছু না বলে একা একা বাড়ি থেকে বেরিয়ে গেলে, আর নিজের বাড়িতে পৌঁছে একবার আমাকে ফোনও করলে না, কিছু জানালেও না। আমি তো তোমাকে সেই সকাল থেকে একভাবে ফোন করছি, এমনকি মা বাবাও তোমাকে অনেকবার ফোন করেছে, কিন্তু তুমি।
আরে আরে, আমি নিজের বাড়িতে এসেছি, আমার বাবা মায়ের কাছে, আর এখানে আমি খুব ভালো আছি। আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না তোমাদের। আর শোনো, তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, আশা করছি তুমি আমার রিকোয়েস্টটা রাখবে।
হ্যাঁ বলো না, কি রিকোয়েস্ট? আমি নিশ্চয়ই তোমার রিকোয়েস্ট রাখার চেষ্টা করব।
আমি যতদিন বাপের বাড়িতে থাকবো দয়া করে আমাকে ফোন করে ডিস্টার্ব করবে না, আর তোমার বাবা মাকেও বারণ করে দেবে। আমার বিয়ে হয়ে গেছে বলে আমি যে পাখির মতো খাঁচার মধ্যে বন্দি থাকবো তা নয়। আমাকে আমার বাপের বাড়িতে শান্তি করে কিছুদিন থাকতে দাও। যখন তোমার বাড়িতে যাব তখন তোমার কথা শুনবো, কিন্তু এখন নয়। নূপুরের মুখে এমন কথা শুনে কৌশিকের খুবই খারাপ লাগে, কিন্তু তবুও কৌশিক হাসি মুখে নূপুরের সব আবদার মেনে নেয়। কিন্তু তবুও নূপুরের কথাগুলো কৌশিকের মনে খুবই প্রভাব ফেলে। তাই কৌশিক এখন প্রায় সময় মন খারাপ করে বাড়িতে বসে থাকে। নূপুরের সঙ্গে তার কথা বলার ইচ্ছা করলেও সে নূপুরকে ফোন করতে পারে না। আর এভাবেই দেখতে দেখতে প্রায় এক মাস কেটে যায়। কিরে কৌশিক, এক মাস হয়ে গেল, বৌমা তো এখনো পর্যন্ত বাড়ি আসছে না। আর তুইও তো তোর বউকে বাড়িতে নিয়ে আসার কোনো নামই করছিস না। আমি তো বৌমাকে ফোন করলে বৌমা ফোনও ধরে না। নতুন বৌমা এতদিন ধরে বাপের বাড়িতে আছে, সবাই কিন্তু এখন নানান রকমের কথা বলতে শুরু করেছে। তুই বরং কালকেই বৌমাকে গিয়ে নিয়ে আয়, তোর বাবাও তাই বলছে।
হ্যাঁ মা, আসলে নূপুরের ফোনটা খারাপ হয়ে গেছে, সেই জন্য এখন কারোর সঙ্গে ফোনে কথা বলতে পারছে না। আর হ্যাঁ, আমি কালকে নূপুরকে বাড়িতে নিয়ে আসবো।
বাবা মায়ের কথা শুনে কৌশিক পরের দিনই নূপুরকে নিয়ে আসতে নূপুরের বাপের বাড়িতে চলে যায়। আর কৌশিককে দেখা মাত্রই নূপুরের মন খারাপ হয়ে যায়। তার কিছুতেই শ্বশুরবাড়িতে ফিরে যাওয়ার কোনো ইচ্ছা থাকে না, কিন্তু তবুও সে কিছু করতে না পারায় বাধ্য হয়ে কৌশিকের সঙ্গে আবার শ্বশুরবাড়িতে ফিরে আসে। কিন্তু সে আবার বাপের বাড়িতে ফিরে যাওয়ার জন্য নানান রকমের অজুহাত খুঁজতে থাকে। এমনকি সে ছোট ছোট বিষয়ে বাড়ির সকলের সঙ্গে ঝগড়া ঝামেলাও করতে থাকে, যাতে সে রাগ করে বাপের বাড়িতে চলে যেতে পারে। এমনই একদিন।
এই দেখো নূপুর, আমি তোমার জন্য একটা গিফট এনেছি। দেখো তো এই সোনার আংটিটা তোমার পছন্দ হয়েছে কিনা। বিয়ের পর থেকে তোমাকে তো কিছুই দেওয়া হয়নি, তাই এটা আমি তোমার জন্য নিয়ে এলাম।
কি, এই সামান্য একটা সোনার আংটি? তুমি জানো আমার বাবা মা এরকম সোনার আংটি আমাদের বাড়ির চাকর বাকরদের উপহার দেয়? আমি ডায়মন্ডের রিং ছাড়া আর অন্য কিছু পরি না, কোনো দরকার নেই আমার এগুলো, সরাও এখান থেকে। এই বলে নূপুর সেই সোনার আংটিটা ছুঁড়ে ফেলে দিয়ে সেখান থেকে চলে যায়। এর ফলে কৌশিকের খুবই খারাপ লাগে।
কিন্তু বিকালবেলা মালতী দেবী নূপুরকে খুশি করানোর জন্য দুটো কাশ্মীরের টিকিট কেটে নিয়ে আসে। বৌমা, বিয়ের পর থেকে আমি দেখছি তোমাদের মধ্যে কোনো কিছুই ঠিকঠাক ভাবে চলছে না। বাপের বাড়ি থেকে আসার পর থেকেই তোমাদের মধ্যে শুধুই ঝগড়া হচ্ছে। তাই আমি তোমাদের জন্য কাশ্মীরের টিকিট কেটেছি। তোমরা কাশ্মীরে যাও, একে অপরের সঙ্গে সময় কাটাও, দেখবে সব কিন্তু ঠিক হয়ে যাবে। কি, কাশ্মীরে যাব আমি? আমার বন্ধুরা প্যারিসে যাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, ব্যাংকক যাচ্ছে, সুইজারল্যান্ডে যাচ্ছে, আর আমি কাশ্মীরে যাব? আমার কি কোনো মান সম্মান নেই? এই জন্যই আমি বাবা মাকে বারবার করে বারণ করেছিলাম আমাকে যেন অনেক ধনী পরিবারে বিয়ে দেয়, কিন্তু বাবা মা আমার তো কোনো কথাই শোনেনি। এভাবেই নূপুর তার শাশুড়ি মাকে অপমান করতে থাকে, কিন্তু এবার কৌশিক কিছুতেই সেটা মেনে নিতে পারে না।
নূপুর, তুমি যদি আমার মাকে আর একটা কথা বলেছো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
কি খারাপ হবে? হ্যাঁ, তুমি কি আমাকে মারধর করবে? তুমি আমাকে ধমক দিচ্ছ? অনেক হয়েছে, তোমাদের এই বাড়িতে আমি আর কিছুতেই থাকতে পারবো না। তোমরা সবকটা চিপ মেন্টালিটির মানুষ। তোমার সাথে বিয়ে দিয়ে আমার বাবা আমার জীবনটা শেষ করে দিল। আমি আজকেই আমার বাপের বাড়িতে ফিরে যাব। এই বলে নূপুর তখনই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে নিজের বাপের বাড়িতে চলে যায়। আর সে বাড়িতে গিয়ে কৌশিক এবং তার বাবা মায়ের নামে মিথ্যা অপবাদ দিতে শুরু করে। আমি আর কিছুতেই ওই বাড়িতে থাকতে পারবো না। কৌশিককে আমি ডিভোর্স দিতে চাই। আমি কিছুতেই আর সংসার করব না মা, ওদের মতো ভিখারি বাড়িতে আমি কিছুতেই থাকবো না। নূপুরের কথা শুনে নূপুরের মা ঠাস করে নূপুরের গালে একটা চড় মেরে বলে, তুই কাদেরকে ভিখারি বলছিস? তুই জানিস আমাদের পরিবারের উপর মোহনলাল বাবুর কতটা অবদান আছে? তোর বাবা আগে সামান্য একজন চাষি ছিল। তুই যখন ছোট ছিলিস তখন আমাদের গ্রামে হঠাৎ করে খরা হয়। আমাদের এমন অবস্থা হয়ে দাঁড়ায় যে আমাদের কাছে খাওয়ার মতো টাকা থাকে না। তখন মোহনলাল বাবুই আমাদের পাশে দাঁড়ায়, আমাদেরকে গ্রাম থেকে শহরে নিয়ে আসে, তোর বাবাকে নিজের ফ্যাক্টরির ম্যানেজার বানায়। এমনকি কয়েক বছর পর তোর বাবাকে আলাদা ব্যবসা করার জন্য টাকা দেয়। তারপর আস্তে আস্তে তোর বাবা জীবনে এত উন্নতি করে। আজকে আমরা যা কিছু শুধুমাত্র মোহনলাল বাবুর জন্য, আর তুই ওদেরকে এভাবে অপমান করছিস। মায়ের মুখে আসল সত্য কথা শুনে নূপুর তার ভুল বুঝতে পারে আর সে how how করে কাঁদতে শুরু করে। নূপুর কোনো সময় অপচয় না করে তখনই নিজের শ্বশুর বাড়িতে ফিরে যায়। সে তার পরিবারের সকলের কাছে হাত জোড় করে ক্ষমা চায়। সেদিনের পর থেকে নূপুর নিজেকে পুরোপুরিভাবে পরিবর্তিত করে নেয়। সে তার স্বামী এবং পরিবারের সবাইকে সম্মান করে এবং সকলের সঙ্গে হাসি খুশি বসবাস করে।